সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম সে জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পাঁচবিবি গরু মহিষের হাটে।
বেশি ভাট আছে।
আজকে কিন্তু ছোট্ট বাছুরের দাম জানবো, ছোট বাছুরগুলো বাজার দর কেমন যাচ্ছে, কত দামে কেনা বেচা একটা আইডিয়া নেবো। দর্শক শেষ বেলা তো তারপরেও আপনাদের দেখাচ্ছি, দাম দর জানাচ্ছি, প্রত্যেকটা এরকম সুন্দর বাছুর মানের দাম দর জানবো, যেটা একবারে কম দামের সে সাব্বির ভাইয়ের কাছে আবারও যাবো। তো দর্শক আমি বলছি একেবারে ছাগলের দামে সে সাব্বির ভাইয়ের কাছে আসবো। সাব্বির আব্বুলিয়া আছে, বেশ কয়েকটা কালেকশন ছোট বড় মিলে আছে। তো আজকে দেখি দাম জানি কত করে দাম রাখছে, আজকে বাজার দাম দর কেমন যাচ্ছে পাঁচ ভাইয়ের একটা আইডিয়া নেবো ইনশাল্লাহ। সালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন আব্বাজান?
ভালো
ভালো।
আজকে কালেকশন কম দেখতেছি, কম মাশাআল্লাহ।
বেচা শেষ তো, নয়টা বেশি আর পাঁচটা আছে।
দেওয়ার বৃষ্টির কারণে আসতে পারিনি, সকালতে বৃষ্টি হচ্ছে ওই জন্য আসতে পারিনি।
হয়
তো আজকে বিসমিল্লাহ বলে একটু দাম দর জানান দর্শকের উদ্দেশ্যে, আর লটের ছাড় কেমন থাকবে এটাও জানাবেন ইনশাল্লাহ।
এটা সাড়ে ষোলো চাওয়া দাম, সাড়ে পনেরো এক দাম,
হ্যাঁ, সাড়ে ষোলো চাওয়া দাম, সাড়ে পনেরো এক দাম। দর্শক সাড়ে ষোলো চাওয়া দাম, সাড়ে পনেরো এক দাম, মাথায় রাখবেন। তারপর দুই নম্বরটা
এটা সাড়ে এটা ষোলো হাজার চাওয়া দাম, সাড়ে চোদ্দ এক দাম, দাম
ষোলো হাজার চাওয়া দাম, সাড়ে চোদ্দো এক দাম। দর্শক ষোলো হাজার চাওয়া দাম, সাড়ে চোদ্দো এক দাম, দাম দর করে নিতে পারবেন, কোনো অপশান থাকবে না। এটা বড় আছে, অনেক বড়, সাতাশ হাজার চাওয়া দাম,
সাতাশ হাজার দাম, চাওয়া দাম সাতাশ, বিক্রি সাড়ে ছাব্বিশ।
বিক্রি সাড়ে ছাব্বিশ।
হ্যাঁ
দর্শক এটা মান সম্পূর্ণ, পছন্দ হয়েছে বাছুরটা আমার, খুবই ভালো।
হ্যাঁ হ্যাঁ আর আর একটা শাহীওয়াল সাড়ে আঠারো চাওয়া দাম, সতেরো বিক্রি দাম।
এটা সাই হলে এটা হ্যাঁ এরকম একটু সিলকাটা দেখা যাচ্ছে।
এটা ছোটবেলায় চর্মরোগ ধরে দিল, ভালো হয়ে গেছে।
ও হ্যাঁ, চর্মরোগ, চর্মরোগ ভালো হয়ে গেছে।
হ্যাঁ ভালো।
তারপরে কালোটা
কালোটা একুশ হাজার চাওয়া দাম, সাড়ে উনিশ বেচা দাম, বেচা দাম।
একুশ হাজার চাওয়া দাম, সাড়ে উনিশ বেচা দাম।
হ্যাঁ
মার্শাল। যদি কোনো দর্শক পাঁচটা সাতটা দশটা একবারে চায়, দশটা নিলে একটা ফ্রি, গ্যারান্টি।
দশটা নিলে একটা ফ্রি, ছোট বাচ্চা। হ্যাঁ ছয় সাতের একটা বাচ্চা দিয়ে দেবো। আছে আমার ভাই তিনটা বাচ্চা এখনো আছে, একটা ফ্রি।
দশটা নিলে দর্শক দশটা নিলে একটা ফ্রি।
হ্যাঁ
সাব্বির ভাইয়ের কাছে এরকম মালগুলা। সাব্বির ভাইয়ের নাম্বারটা বলবেন।
Zero one four zero one six eight one three two three.
Zero one four zero one six eight one three two three. Sabbir ভাই কত মনে থাকে?
হ্যাঁ,
দশটা নিলে
একটা ফ্রি।
একটা ফ্রি, একটা ফ্রি।
দশটা নিলে দর্শক দশটা নিলে ইনশাল্লাহ কেউ দিতে পারবে না এই অফার।
এই অফার জয়পুরহাট জেলাতেই শুধু আছে, বাংলাদেশের ভিতরে। এ যাবত আমি নয়টা দিছি, এ যাবত নয়টা দিছি।
হ্যাঁ আমি জানি, ইয়েস আমি জানি, আমি জানি।
পাবনার লোক তিনটা লেগেছে, এই যে পনেরো বিশ দিন আগে নিয়ে রাজশাহীর লোক একটা লেগেছে, কুষ্টিয়ার লোক একটা লেগেছে, ঢাকা শরীয়তপুরের লোক দুইটা লেগেছে।
মাশাআল্লাহ। তাহলে আজকে দশটায়, আচ্ছা তাহলে একটা কথা বলি, তাহলে নয়টা পার্টি কিনবে আর একটা ফিরিয়ে মিলে দশটা, নয়টা পার্টি কিনবে দশটা, দশটা দশটা লট নয়টা কি অবশ্যই ইনশাল্লাহ।
হ্যাঁ একটা ফ্রি, দশটা। আমি এই চালাটা লাভ করলাম না, ওই ব্যাপারে আমি ফ্রি দিয়ে দিলাম একটা, লাভ করলাম না, সারা জীবন কামাই করি।
দর্শক সাব্বির আব্বু বলে দিছে এই চ্যানেল লাভ করবে না, এই চ্যানেলটা একেবারে
হ্যাঁ সপ্তাহের মধ্যে এক সপ্তাহের ভিতর যাই নেবে সে পাবে, হ্যাঁ যে নেবে সে পাবে।
এক সপ্তাহের ভিতরে ইনশাল্লাহ। জানি না ভিডিওটা কেমন চলবে, ভিডিওটা ভালো চলে আমার বিশ্বাস যে ইনশাল্লাহ পার্টি কাটতে হবে।
নিয়ে যায় বা নিয়ে যায়, ওটাকে নিয়ে যায়।
দর্শক আমি চেষ্টা করতেছি ইনশাল্লাহ, আমি জানি জানি ইনশাল্লাহ।
এ জব আমি নয়টা বাচ্চা
দর্শক তো আমি জানি আসেন, ওই জন্য ভিডিওটা করলাম, আর আমার বিশ্বাস ঠকবেন না। সাব্বির অনেক মাল থাকে তো এরকম ছোটো কিছু বাজারের দাম জানি, যেখানে একটা ছোটো বাজার আছে মাশাল্লাহ। এটার দাম কেমন চাচ্ছেন?
বাইশ হাজার। কাস্টমার কত বলছে? আঠারো বলছে। বেচা কিনা দাম কেমন? কত বিক্রি করা যাবে? সমান দাম, ধরো সমান হলে বিক্রি করবে। ফুল আঠারো হাজার বলছে কাস্টমার, তাও দেয়নি।
পনেরো হলে দিয়ে দিবে তাহলে সমান দাম।
না, বিশ হাজার সমান,
বিশ হাজার সমান, বিশ হাজার, বিশ হাজার টাকা হবে না।
বিশ হাজার টাকা হবে না ভাই এটা। এই যে এইটার দাম কত রাখছেন? আঠাশ হাজার। কাস্টমার কত বলছে এটা? বাইশ তেইশ বলছে। চব্বিশ হলে বিক্রি হবে, চব্বিশ হাজার হলে বিক্রি হবে। আজকে দামগুলো অনেক বেশি যাচ্ছে, তুমি জানো
দাম বেশি আজকে, আগের তুলনায় আগের থেকে এখন দাম বেশি যাচ্ছে।
দাম অনেক বেশি। হ্যাঁ হ্যাঁ। তো দর্শক যা বললাম যে এরকম মালের শেষ নাই, আমদানি কালেকশন শেষ নাই। আমি যতদূর পারতেছি ঢুকঢাক করে দাম জানাচ্ছি আপনাদের, দাম জানাবো ইনশাল্লাহ। এখানে একটা আছে লো ক্যাটাগরি, পেট সারা। চাচা এটার দাম কত চাচ্ছেন? চাচা চাচা এটার দাম কত চাচ্ছেন? এইটা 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 সাড়ে একুশ। কাস্টমারে কত বলছে? সতেরো আঠারো বলছে। বিক্রি টার্গেট কেমন? দর্শক সতেরো আঠারো কাস্টমারে বলছে, দেয়নি। সাড়ে উনিশ হাজার টাকা নেবে, নেবে সাড়ে উনিশ হাজার টাকা। এই এই যে এই চাচার কাছে, চাচা আজকে কয়টা আছে? কয়টা আছে?
চার পিস আছে এখানে।
বেচা বিক্রি কেমন কি হলো?
আমার কাছে ভিডিও করে মানুষের কাছে গরু বেচা।
ঠিক আছে। তো দর্শক চাচা বলছে নাকি চাচার কাজ হয় না দেখে চাচা ভিডিও করতে দিবে না, তো আমরা হ্যাঁ ইনশাল্লাহ ওই জন্য চাচার ভিডিওটা করলাম না, আমরা শেষ করে দিলাম। অন্য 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 আরও যেহেতু অনেক বাছুর আছে, এগুলো একটু দাম জানি, বড় বড় অ্যাডাল এই বাছুর কেমন দাম রাখছে শুনি একটু। ভাইজান এটার দাম কেমন রাখছেন? বিশ হাজার। কাস্টমার কত বলছে? সাড়ে সতেরো বলছে। টার্গেট কেমন আছে ভাইজান? আঠারো হাজার হলে বিক্রি হবে। দর্শক আঠারো হাজার হলে বিক্রি হবে। হ্যাঁ আঠারো হাজার, আঠারো হাজার, সমস্যা নেই। মাশাআল্লাহ, এগুলো অনেক বড় অ্যাডাল্ট হয়ে গেছে, এগুলো অনেক বড় অ্যাডাল্ট।
অ্যাডাল ভাই, এগুলো অনেক বড়, এগুলো একবারে সুস্থ সবল।
এই যে এই যে ওই বাবু ওখানে দুই দুইটা ধরে আছে। বাবু কি, বাবু তো দাম বলতে পারবে না যে বাবুর বাবা দাম দর করতেছে, যেহেতু
আমি যাবো সামনে, যাবো সামনে।
আজান দিছে, হ্যাঁ দাস কথা বলতেছে, আর এতক্ষণ তো দাঁড়িয়ে থাকা মুশকিল আমাদের, ভিডিওটা বন্ধ করে দেওয়া লাগবে। তো শেষ করে দে, আজান দিছে। দেখা হবে নতুন কোনো একটা হাটে এরকম নতুন ব্যবসা ভালো সুন্দর অন্য ভিডিও নিয়ে। ভালো থাকবেন দর্শক, সালামু আলাইকুম।